বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকে ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ গোলাম মুস্তফা। তো প্রশ্নটি এসেছিল ঢাকা বোর্ড 2023 সালে। উদ্দীপকে ছিল যে এক নম্বরে ছিল ত্রিভুজ ABC এ বিকোণ ইকুয়াল 90 ডিগ্রি এবং tan A equal 3/4। আর দুই নম্বরে ছিল 4 sine x plus y equal √12 এবং √3 tan x minus y equal 1। এইটুকু ছিল উদ্দীপক। মানে প্রশ্নটি ছিল কিন্তু তোমাদের ত্রিকোণমিতি অধ্যায় থেকে। ক প্রশ্ন ছিল থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে 4 sine square theta minus cos square theta এর মান নির্ণয় করো। খ প্রশ্ন ছিল এক নং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে, ওই যে এক নম্বর, এই যে ত্রিভুজ ABC এর কথা বলছে, বিকোণ 90 ডিগ্রির কথা বলছে, ওইখান থেকে প্রমাণ করতে বলছে cosec A plus cot A whole square equal 1 plus cos A divided by 1 minus cos A। গ প্রশ্ন ছিল দুই নং হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। এই যে দুই নম্বর থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো চলো শুরু করা যাক। ক প্রশ্ন ছিল থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে 4 sine square theta minus cos square theta এর মান নির্ণয় করো। ক এর সমাধান শুরু করছি। 4 sine square theta, 4 sine square theta minus cos square theta, cos square theta, cos square theta। তো 4 sine square theta, থিটার জায়গায় বসাবো 60 ডিগ্রি বলে দিছে ওরা, 60 degree minus cos square theta, থিটার জায়গায় 60 ডিগ্রি। খুব সহজ প্রশ্ন একটা দিছে। তো 4 থাকলো, এখানে গুণ চিহ্ন ব্যবহার করলাম একটা, sine square theta 60 degree, sine 60 ডিগ্রির মান কত জানি আমরা? √3/2, √3/2, স্কোয়ার আছে স্কোয়ার দিলা। কস 60 ডিগ্রির মান আমরা জানি হাফ, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, 4 থাকলো ইন্টু, এখন এটা স্কোয়ার করতে হবে, মানে √3 স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা যাবে, শুধু 3 থাকবে, 3 আর 2 এর উপর স্কোয়ার করলে 2 দুগুণি 4, 1 এর স্কোয়ার করলে 1ই হয়, 2 এর স্কোয়ার করলে 2 দুগুণি 4 হয়। এখন লক্ষ্য করো এই 4 এই 4 কাটা যাবে, থাকলো 3 মাইনাস 1/4 ইকুয়াল। এখন বিয়োগ করব, 3 থেকে 1/4 বিয়োগ করব, যেহেতু এটা ভগ্নাংশ লসাগু করে বিয়োগ করতে হবে। 4 লসাগু 3 4 12, 12 মাইনাস 1, 12 থেকে 1 বিয়োগ করলে 11, 11 ডিভাইডেড বাই 4, এইটি অ্যান্সার।
তো এটাই আর কি, আশা করছি যে বুঝতে পেরেছো তোমরা। এখন আমি চলে যাব খতে। খ প্রশ্ন ছিল এক নং উদ্দীপকের আলোকে, তো এটাকে মুছে ফেলি। এক নং উদ্দীপকের আলোকে, এক নং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cosec A plus cot A whole square. আচ্ছা, এখন উদ্দীপকটা কি বলছে? এক নম্বরে ত্রিভুজ ABC এ বিকোণ ইকুয়াল 90 ডিগ্রি। খ মানে একটা ত্রিভুজের কথা বলছে, বিকোণ সমান 90 ডিগ্রি, তার মানে বুঝতে হবে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। আমি যদি একটা সমকোণী ত্রিভুজের চিত্র আঁকি, এই বিকোণ হচ্ছে সমকোণ, এই হলো একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের বিকোণ 90 ডিগ্রি, তার মানে এই ত্রিভুজটার যে আমরা নাম দিব, হ্যাঁ, তো এই বিকোণ, এই কোণটা যেন বি হয়, এটা যেন বি হয়। আর বাকি দুইটা ত্রিভুজ এবিসির কথা বলছে, ত্রিভুজটার নাম হবে কিন্তু এবিসি, এবিসি। এখন এ তুমি এটাকেও দিতে পারো, যদি এটাকে এ নাম দাও তাহলে এটাকে দিতে হবে সি, আর তুমি যদি এটাকে এ নাম দাও তাহলে এটাকে দিতে হবে সি। তুমি এটাতেও দিতে পারো এ অথবা সি, আমি দিলাম এ, এটা হলো সি দিলাম। আচ্ছা, এখন তারপর আবার বলছে এবং tan A equal 3/4, tan A equal 3/4, মানে এই কোণের কথা বলছে, এই কোণ tan A equal হচ্ছে 3/4। আচ্ছা, ওইখানে দেখো, ওইখানে কিন্তু দুইটি বাহুর অনুপাত দেওয়া আছে 3/4। কীভাবে বুঝবো? দেখো tan A equal দেওয়া আছে, tan A equal 3/4, 3/4, tan A equal 3/4, 3/4। আচ্ছা, এখন tan A মানে tan theta সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি জানি কিন্তু আমরা, লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে কি এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, লম্ব হইল বিসি আর ভূমি হচ্ছে AB, AB equal 3/4, মানে এখানে দুইটা বাহুর অনুপাত বিসি এবং এবি বাহুর অনুপাত 3:4, যদি এটাকে আমরা অনুপাত আকারে লিখি, তার মানে বুঝতে হবে যে বিসির মান 3, বিসির মান 3 আর এবির মান 4, বিসির মান 3 আর এবির মান হচ্ছে 4।
তো এই হচ্ছে আর কি। তো এখন একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই বাহুটা কিন্তু 3, এটা কিন্তু 4। তোমাদের অধ্যায়ের শুরুতে কিন্তু দেওয়া আছে যে চিত্র যেন মোটামুটি সঠিক হয়, মোটামুটি সঠিক হয়। তো এই বাহুটা আর এই বাহুটা আমি যেভাবে আঁকছি, এই বিসি এবং এবি বাহু দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে বাহু দুইটা কি সমান মনে হচ্ছে। তো একটু বাড়ায় দাও, তাতে তো কোনো ক্ষতি নেই। তো আমরা একটু কি করব, বাড়ায় দিব, বাহুটাকে একটু বাড়ায় দিব, দিয়ে দিয়ে একটু বাড়ায় দিয়ে দিই, দিলাম আর কি, বাড়ায় দিলাম। তো এই হচ্ছে, এটা হলো ছিল এ, এই কোণের সাপেক্ষে নিচ্ছি আমরা। আচ্ছা এখন দেখো, হ্যাঁ তার মানে এই এবি বাহু এবং বিসি বাহুর মান পাইলাম। এখন কিন্তু আমরা যখন এই প্রমাণটা করতে যাব তখন কিন্তু অতিভুজ এসি বাহুর মান লাগবে। এই জন্য আমরা কি করব, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলে আমরা অতিভুজ এসির মান পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এবিসি হতে, বা সরাসরি তুমি লিখতে পারো ত্রিভুজ এবিসি হতে, কারণ এই উপপাদ্যটা তো ওই একমাত্র উনিই আবিষ্কার করছিলেন, কে? পিথাগোরাস। ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, সমকোণী কথাটা লিখলে ভালো হতো, সমকোণী ত্রিভুজ এবিসি হতে আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস এবি স্কোয়ার। আচ্ছা এখন কি করব, মান বসাবো। বিসির মান দেওয়া আছে 3 স্কোয়ার, এবির মান 4, এরপরে স্কোয়ার। এদিকে আসি, ইকুয়াল, ইকুয়াল কি যে 3-এর স্কোয়ার করলে কত হয়, 3 তিরিকা 9, 9 প্লাস 4 4 16, 16, 16 আর 9 হলো 25। আমরা এটা কিসের মান পাইলাম, এসি স্কোয়ারের মান। আমাদের দরকার শুধু এসি। তাহলে এসি ইকুয়াল আমরা কি লিখতে পারবো, √25, 25-এর বর্গমূল 5, অর্থাৎ এই যে এসির মান পাইলাম আমরা 5, এসি বাহুর মান পাইলাম 5। আচ্ছা তো তিনটা বাহুর মান আমাদের জানা থাকলো। আচ্ছা এটা দেখো প্রশ্ন কিন্তু বারবার বুঝতে হবে, পড়তে হবে। 1 নং উদ্দীপকের আলোকে এই প্রমাণটা করতে হবে, কিন্তু 1 নং উদ্দীপকের আলোকে, উদ্দীপকের যেতে তথ্য দেওয়া আছে সেই তথ্যের আলোকে তোমাকে এই প্রমাণটি করতে হবে। তো এই জন্য আমরা এই ত্রিভুজের সহযোগিতা নিয়ে আমরা কি করব, ওই প্রমাণটা তৈরি করব। আচ্ছা, তো এখন আমরা লিখব বাম পক্ষ। বাম পক্ষে ছিল cosec A plus cot A whole square। আমরা ওইটাই লিখব যে cosec A plus cot A whole square। দেখো লেফট সাইড ছিল cosec A plus cot A whole square। আচ্ছা, ইকুয়াল। তো cosec A, আমরা cosec A সমান কি জানি? অতিভুজ বাই লম্ব, মানে এই কোণের সাপেক্ষে অতিভুজ বাই লম্ব। অতিভুজ হলো এটা, লম্ব হচ্ছে এটা, অর্থাৎ অতিভুজ এসি, অতিভুজ হলো এসি আর লম্ব হলো কি BC, BC plus cot A, cot A সমান আমরা কি জানি? ভূমি বাই লম্ব। এটা হলো ভূমি, এই কোণের সাপেক্ষে ভূমি লম্ব, তাহলে ভূমি বাই লম্ব অর্থাৎ AB by BC, AB divided by BC whole square, whole square equal. তো এসির মান আমরা জানি 5 প্লাস বিসির মান আমরা জানি 3 প্লাস এবির মান আমরা জানি কি 4 divided by BC 3 whole square, whole square. আচ্ছা, যেহেতু এটা কি ভগ্নাংশ, 5/3 এবং 4/3 ভগ্নাংশ, এই সংখ্যা দুটোই ভগ্নাংশ, লসাগু করে যোগ করতে হবে। লসাগু হইল কত? 3, তাহলে এখানে কত হবে? 5 প্লাস 4 হোল স্কোয়ার। ওইদিকে চলে যাই, 5 আর 4 9, 9/4, 9/3, সরি 9/3 whole square. তো ভিতরেই আমরা কাটি, 9কে 3 দিয়ে কাটলে, কাটাকাটি করলে 3 ত্রিকা 9 হয়, অথবা 9কে 3 দিয়ে ভাগ করলেও 3 হয়, মানে ভাগ করে বুঝো বা কাটাকাটি বুঝো, যেটাই বুঝো, 3 ত্রিকা 9, 3 স্কোয়ার, 3 ত্রিকা 9, মানে 3 ত্রিকা 9 এখানে কাটাকাটি করলে 3 থাকলো, 3 আর এই স্কোয়ারটা দিলাম, 3 ত্রিকা 9 হলো। এখন লেফট সাইড পাইলাম আমরা 9। লেফট সাইড একটু সাইডে আমি লিখে রাখি, কত পাইলাম আমরা? লেফট সাইড পাইলাম আমরা 9। এখন দেখবো যে রাইট সাইড ইকুয়াল 9 আসতেছে কিনা। তো আশা করছি লেফট সাইড বাম পক্ষটা তোমরা বুঝে ফেলছো। এখন আমরা রাইট সাইড ডান পক্ষ নিব, ডান পক্ষ নিব।
আচ্ছা, ডান পক্ষ ছিল কি 1 plus cos A, right side 1 plus cos A divided by 1 minus cos A, মানে উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস, এইটুকু পার্থক্য। তো এখন 1 প্লাস কজ এ মানে ওই এই কোণটাই আর কি, এই কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে কজ এ সমান আমরা কি জানি? কজ এ সমান জানি আমরা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ অর্থাৎ A B by AC, sorry A B, এটা হলো A B, A B by A B by AC, AC. আচ্ছা, কি লিখলাম এটা? ভূমি বাই অতিভুজ 1 মাইনাস কজ এ, ওই একই জিনিস A B by AC, A B by AC, এই যে এটা। এখন শুধু মান বসাবো আমরা, মাঝখানের টানটা দিলা, এরপরে 1 প্লাস এ বি, এ বি এর মান কত? 4, 4 ডিভাইডেড বাই এসি, এসির মান কত? 5, 5, নিচে ওইটাই হবে, শুধু সাইনটা মাইনাস 4 বাই 5। আচ্ছা, ইকুয়াল, তো লসাগু করে যোগ করতে হবে, এই যে মাঝখানের টানটা দিলাম 5 লসাগু, এখানে হবে 5 একে 5 প্লাস 4, এটা একটু কালিটা বেশি। আচ্ছা, আর নিচেও একই ব্যাপার, 5 লসাগু 5 মাইনাস 4, তাহলে উপরে হচ্ছে 5 আর 4 যোগ করলে হবে 9 ডিভাইডেড বাই 5, আর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে 1 ডিভাইডেড বাই 5। আবার ডানে চলে যাই, এরপরের লাইনটা উপরে ভগ্নাংশটাকে ঠিক রাখবো, 9 by 5, 9 divided by 5 into গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা কি হয়? উল্টে যায়, অর্থাৎ 5 উপরে 1 নিচে। এই যে নিচে 1 দেওয়ার প্রয়োজন ছিল না, তারপরে দিলাম, ক্ষতি নেই, যেন বুঝতে পারো। 5 আর 5 কাটলে কত থাকলো? 9। তার মানে লেফট সাইড এবং রাইট সাইড আমাদের কি এই যে একই আসছে, অতএব left side equal right side, অতএব left side equal right side, proved, প্রমাণিত। আমরা প্রমাণ করলাম হ্যাঁ যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান। আচ্ছা, তো আশা করছি এটাও বুঝতে পারছো। এখন চলে যাব গতে। আচ্ছা, এখন শুরু করছি <clears throat> গ প্রশ্ন। গ প্রশ্ন বলছে 2 নং হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। আচ্ছা, 2 নং উদ্দীপকের 2 নং সমীকরণ নিব আমরা, 4 sine x plus y equal √12। আর এখানে দুইটা সমীকরণ দেওয়া ছিল, আর একটা ছিল √3 tan x minus y equal 1। আচ্ছা, গ দেওয়া আছে 4 sine x plus y equal √12 বা sine x plus y equal √12 divided by 4, sine x plus y equal, আমরা যদি √12টাকে এইভাবে লিখি 2 √3 লেখা যায় তো, মানে √12 এটাকে লেখা যায় 2 স্কোয়ার ইন্টু 3, 2 দুগুণে 4, 3 4 12, অর্থাৎ 2টা রুট মুক্ত হবে, স্কোয়ার রুট রুট মানে 2 স্কোয়ারের উপর রুট, 3-র উপরেও রুট, মানে 2 স্কোয়ারের উপর রুট যখন, তখন স্কোয়ার রুট কাটা যায়, শুধু 2 থাকে, অর্থাৎ 2টা রুটের বাইরে আসলো, 3টা রুটের ভেতরে থাকবে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 √3 ডিভাইডেড বাই 4। এখন উপরের 2 আর নিচের 4 কাটাকাটি করা যায়, 2 একে 2, 2 দুগুণে 4, sine x plus y equal √3 divided by 2। এখন যেহেতু আমাদেরকে সাইনকে ভ্যানিশ করার ব্যবস্থা করতে হবে, এই জন্য ডান দিকে সাইন লাগবে, অর্থাৎ ডান দিকে দেখব আমরা সাইন কত ডিগ্রির মান √3 by 2, sine x plus y equal sine 60 degree. আমরা জানি সাইন 60 ডিগ্রির মান √3 বাই 2। উভয় দিক থেকে সাইন বাদ দিলাম, থাকলো x plus y equal 60 degree. এটাকে দিলাম এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ। আচ্ছা, ঠিক একইভাবে আমরা এখান থেকে এক্স মাইনাস ওয়াই এর মান বের করব এবং √3 টেন এবং √3 tan x minus y equal 1 বা √3 টেন, সরি √3কে আমরা ডানে নিয়ে যাব এবার, tan x minus y equal 1 divided by √3, √3 ডানে গেলে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। আচ্ছা, প্রশ্নগুলোকে আলাদা করে রাখলাম। বা এখন টেনকে ভেনিশ করার জন্য ডান দিকে দেখব টেন কত ডিগ্রির মান 1 বাই √3, বা tan x minus y equal, আমরা জানি tan 30 ডিগ্রির মান, tan 30 ডিগ্রির মান 1/√3। উভয় দিক থেকে tan বাদ দিলাম, থাকলো x minus y equal 30 degree. এটাকে দিলাম 2 নম্বর সমীকরণ। এখন আমাদের উদ্দেশ্য কিন্তু হচ্ছে x এবং y এর মান বের করা। প্রশ্ন বলছে x এবং y এর মান নির্ণয় করো। তো এখন 1 আর 2 নং সমীকরণ আমরা সমাধান করে x এবং y এর মান নির্ণয় করবো। দেখা যাচ্ছে যে 1 ও 2 নম্বর সমীকরণ দুটি যদি আমরা যোগ করি তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, x থাকবে, আমরা x এর মান পেয়ে যাব। আমরা এখন লিখব 1 ও 2 নং সমীকরণ যোগ করি, 1 ও 2 নং সমীকরণ যোগ করি, 1 ও 2 নং যোগ করি, যোগ করি, x plus y equal 60 degree, x minus y equal 30 degree, plus y minus y কাটা গেল, 6 3 9, 90 ডিগ্রি, বা x equal 90 degree divided by 2, বা x equal 45 degree. X এর মান পাইলাম আমরা। এখন y এর মান দরকার। x এর মান 1 নম্বর সমীকরণে বসাই দিলে y এর মান পাবো, অথবা 1 নং থেকে 2 নং সমীকরণ বিয়োগ করলেও y এর মান পাবো। তুমি যেভাবেই করবো সেভাবেই হবে। x এর মান 1 নং সমীকরণে বসাই, x এর মান 1 নং এ বসাই। আচ্ছা, তো x এর জায়গায় আমরা 1 নম্বর সমীকরণে x এর মান বসাবো, অর্থাৎ 45 √45 degree plus y equal 60 degree, 60 degree বা y equal 60 degree minus 45 ডান দিকে নিয়ে গেলে হবে মাইনাস 45 ডিগ্রি, বা y equal 60 থেকে 45 মাইনাস করলে কত পাবো আমরা? 15, 15, 15 ডিগ্রি। এই যে x এবং y এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা অ্যান্সার লিখতে পারি, অতএব x equal 45 degree এবং y equal 15 degree, 15 degree, এই দুটারই মান চাইছিল, তো আমরা বের করলাম, এটাই হলো অ্যান্সার। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীলটা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে সমাধান, আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।